মেগা প্রকল্প বাস্তবায়ন সহ বিভিন্ন উন্নয়নে বদলে গেছে কক্সবাজারের চেহারা। রেল লাইন, সাতখোলা বাস ও বাঁকখালী নদীর উপর দৃষ্টিনন্দন সেতু পেয়ে মহাখুশি স্থানীয় এবং পর্যটকরা। কক্সবাজার সি কুইনকে মনের মতো করে সাজিয়ে দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রেল কর্তৃপক্ষ বলছেন, গত 1 ডিসেম্বরই বাণিজ্যিকভাবে শুরু হয়েছে কক্সবাজারের ট্রেন চলাচল। ইউরোপ আমেরিকার মতো এবার পর্যটন নগরী কক্সবাজারেও সাতখোলা বাসে ঘুরতে পারবেন পর্যটকরা। এদের জন্য দুটি ট্যুরিস্ট বাস এনেছে কক্সবাজার জেলা প্রশাসন। এই দুটি বাস চলবে কক্সবাজারের পর্যটন জোন থেকে দীর্ঘ 80 কিলোমিটার মেরিন ড্রাইভে। এই ট্যুরিস্ট বাস দুটি উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কক্সবাজার জেলা প্রশাসক মোহাম্মদ শাহিন ইমরান বলেন, কক্সবাজারকে বলা হয় পর্যটন রাজধানী। তাই দেশি বিদেশি পর্যটকদের কাছে কক্সবাজারকে আকর্ষণীয় করতে প্রশাসন নানা উদ্যোগ গ্রহণ করেছে। তাই এবার দেশি বিদেশি পর্যটকদের কাছে জনপ্রিয় করতে নতুন করে সংযোজন করা হয়েছে ট্যুরিস্ট বাসের। দুইবারের মানুষের দীর্ঘদিনের স্বপ্ন এখন বাস্তবে উপভোগ করছে। কক্সবাজার শহর থেকে মাত্র 3 মিনিটের পথ, তারপর চোখে পড়বে বাঁকখালী নদীর ওপর নবনির্মিত সবচেয়ে সুন্দর সেতু, আর সেতুটির দুই প্রান্তে নির্মিত নতুন সড়ক। সেতু সড়কের পাশেই বাঁকখালী নদী আর সারি সারি নারকেল গাছ। পরিবেশগতভাবে অনেকটা হাওর অঞ্চলের মতো। আর সেতুটি নির্মিত হওয়ায় অর্থনৈতিকভাবে দারুণ সম্ভাবনা দেখছেন নদীর দুই পাড়ের স্থানীয় বাসিন্দারা। বাঁকখালী নদীর ওপর নবনির্মিত সেতুর আনুষ্ঠানিক দ্বার খুলেছে 11 নভেম্বর। প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেতুটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন।